কাহারোল মহিষের হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। এইখানে একটি গাভী মহিষ দেখছি আমরা, এই যে এটি বিক্রি হয়েছে, এই যে বড় ভাই কিনেছেন। দামটা আপনি একটু বলেন।
92,000 ভাই,
মাত্র ৯২,০০০ টাকায় পোষার জন্য এই মহিষটি পোষার জন্য নিলেন, পোষার জন্য এই যে ৯২,০০০ টাকা নিয়েছেন এটি। আমি চতুর্দিক থেকে মহিষটি দেখাই আপনাদেরকে। এটি যদি হিটে আসে, বয়স যেহেতু রয়েছে, লালন পালন ভালোভাবে করলে অবশ্যই হিটে আসবে এবং যদি এটি বাচ্চা দেয় তাহলে অবশ্যই এটি লাভজনক। মাত্র ৯২,০০০ টাকার মহিষ এটি খুবই কম দামে পেয়েছেন আমার মনে হয়, পোষার জন্য নিয়েছেন। তো এরকম বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের মহিষ কিন্তু এই কাহারোল মহিষের হাটে পাওয়া যায়। এই মহিষের হাটে নানা বয়সের বাচ্চা মহিষ থেকে শুরু করে গাভী, বলদ, ষাঁড় বিভিন্ন ধরনের মহিষ কিন্তু আছে। যে পাশে আরেকটি রয়েছে, যে এখানে আরেকটি বড় সাইজের গাভী রয়েছে, এখানে যে গাই বাছুর, এটি বিক্রি হয় নাই, রেস্টে রয়েছে। ১৬০, এটি বিক্রি হয়েছে ১,৬০,০০০ টাকা।
ভাই।
কত দিয়ে নিলেন? ১৬০। Thank you. ১৬০, বড় সাইজের একটি মহিষ, ১৬০, ১,৬০,০০০ টাকা।